On the northern bank of the magnificent Chao Phraya River rises a medical institution that in many respects is like no other, the Yanhee International Hospital.
আসসালামু আলাইকুম। ফাইনালি ইয়ানহি ইন্টারন্যাশনাল হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন হলো। আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist intervention ultrasound specialist. Basically আমি বাংলাদেশে প্র্যাকটিস করি ইবনে সিনাতে। আমরা হচ্ছে ইয়ানহি ইন্টারন্যাশনাল হসপিটাল থাইল্যান্ডে আসলাম। তিনি হচ্ছে আমাদের টিম লিডার, উনি আল্ট্রাসাউন্ড রুম সম্পর্কে বর্ণনা দিলেন। আমরা অবশ্যই যিনি রেডিওলজিস্ট ওনার সাথে আমরা কথা বলবো। মূলত আমার প্রতিটা ট্যুরের পিছনে এক একটা উদ্দেশ্য থাকে যে কোনো কিছু যদি নতুনভাবে শিখে আসতে পারি তাহলে হয়তোবা আমি আমার রুগীদের স্ক্যানিং এর ক্ষেত্রে, রুগীদের রিপোর্টের ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। তো থাইল্যান্ডের ট্যুরটা মূলত এমনই ছিল এবং থাইল্যান্ডের ট্যুরটা যারা অর্গানাইজেশন করছেন সেটা হচ্ছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি মানে এসিআই। এসিআই এর সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। পাশাপাশি নোয়াখালী থেকে আমার অনেক ডাক্তার ক্লোজ ভাইয়েরাও গিয়েছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টের, তাদেরকে তাদের আন্তরিক সহযোগিতা ছিল, তাদেরকেও ধন্যবাদ জানাই। মূলত ওখানে থাইল্যান্ডের যে ব্যাংককের ইয়ান হিল ইন্টারন্যাশনাল হাসপাতালে একটা প্রোগ্রাম হয়, সেখানে আমরা মূলত অ্যাটেন্ড করি। পাশাপাশি থাইল্যান্ডের যত হিস্টোরিক্যাল প্লেস আছে ওগুলো আমাদের স্বল্প পরিসরে দেখার সুযোগ হয়। ইয়ান হিল হাসপাতালে মূলত অনেক ডিপার্টমেন্টের ডক্টর গিয়েছিলেন। আমি মূলত তাদের আল্ট্রাসাউন্ড ডিপার্টমেন্ট, যেহেতু আমি হচ্ছে আল্ট্রাসাউন্ডের মানুষ, আল্ট্রাসাউন্ড ডিপার্টমেন্টটা এক্সপ্লোর করলাম। তারা আমাদের তুলনায় অনেক এগিয়ে আছে। মূলত আমার কাছে খুব ভালো লাগলো যে তারা ইলাস্টোগ্রাফি নিয়ে অনেক কাজ করতেছে। আমরা জানি ইলাস্টোগ্রাফি হচ্ছে শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফি এবং স্ট্রেইন ইলাস্টোগ্রাফি, আপনারা নেট ঘাটলেই পাবেন আলাদা। শেয়ার ওয়েভ ইলাস্টোগ্রাফিটা জাস্ট ফাইব্রোস্ক্যানের অ্যাডভান্স ভার্সন, যেটা লিভারে করা হয়। আর স্ট্রেইন ইলাস্টোগ্রাফিটা মূলত বিভিন্ন টিউমারের উপর স্ক্যানিং করে ওটার সাসপিসিয়াস মেলিগনেন্সি সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়। কিন্তু এর চেয়েও অ্যাডভান্স তারা যেটা করতেছে এটা হচ্ছে ইলাস্টোগ্রাফি গাইডেড লাং BIOPSY. লাংসের বিভিন্ন মানে আনডায়াগনোসিস বিভিন্ন ধরনের ইয়া থাকে, যেটা হচ্ছে ইলাস্টোগ্রাফি গাইডেড লাংস BIOPSY করা হয়। ওইটারও একটা ধারণা নিতে পেরেছি। পাশাপাশি ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সিটি গাইডেড যে FNAC BIOPSY, তারা আমাকে তাদের ওখানে একটা সিটি গাইডেড FNAC চলতেছিল, ওখানে আমি দাঁড়িয়ে দেখার সুযোগ পেয়েছি। পাশাপাশি ওনারা কি টাইপের আল্ট্রাসোনোগ্রাম করান এবং আর নতুন নতুন কি আল্ট্রাসোনোগ্রাম আছে ভবিষ্যতে বাংলাদেশে আসতে পারে। তারা যেমন একটা প্র্যাকটিস করতেছেন যেটা আমরা চিনিও দেখেছি, কন্ট্রাস্ট এনহ্যান্স আল্ট্রাসাউন্ড, এটাতে তারা বেশ এগিয়ে আছেন। তো সব মিলে অনেক নতুন নতুন আপডেট, নতুন নতুন টেকনোলজির সাথে পরিচিত হওয়ার সুযোগ হয়েছে আমার। এবং পাশাপাশি আপনারা তো টুকটাক আপডেট দিতে পেরেছি, কারণ থাইল্যান্ডের হচ্ছে হসপিটাল এরিয়াতে খুব বেশি ছবি বা ভিডিও করার সুযোগ নেই, কারণ তাদের এখানে ফাইনের কিছু বিষয় আছে বা কর্পোরেট বা ম্যানেজমেন্ট থেকে কিছু নিষেধাজ্ঞা আছে। তো সব মিলে অসাধারণ একটা ট্যুর আমরা উপভোগ করেছি সব ডিপার্টমেন্টের ডাক্তাররা। তো এসিআই কে আবারও ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর আমাদের এভাবে একটা সুযোগ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি যা যা শিখেছি ওখানে, আমি আশা করি যে আমি আমার রোগীদের বিভিন্ন রিপোর্টে আমি আমার এই জ্ঞানটুকু অ্যাপ্লাই করতে পারবো। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আরো অন্যান্য দেশে যা হচ্ছে এই শিখার জন্য যাওয়ার সুযোগ ইচ্ছা আছে। তো আপনারা দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন আমার শিখার জ্ঞানকে আরো উন্মুক্ত করে দেন, আরো নতুন নতুন শিখে যেন আমি আমার রোগীদের কল্যাণে ব্যয় করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।